আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। স্বাগতম সবাইকে ফ্রিতে ব্লগিং কোর্সের আরেকটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে দেখাবো কিভাবে আপনি আপনার ব্লগ সাইটের থিম চেন্জ করবেন। তো চলুন কথা না বলে ভিডিওটি শুরু করি। তো প্রথমে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। ওপেন করার পরে ব্লগ সাইটটি লগ ইন করে নেবেন। ওকে, তো লগ ইন করার পরে এমন একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখানে দেখতে পাচ্ছেন ভি ব্লগ, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর আপনার ব্লগ সাইটটি ওপেন হবে। এটা হচ্ছে আমাদের ব্লগ সাইট যা আমরা পুরো ভিডিওতে বানিয়েছিলাম। তো আমরা সেটিংসে চলে যাই। ওকে, দেন এখানে দেখতে পাবেন থিম, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এমন একটি ইন্টারফেস দেখতে পাবেন। একটু নিচের দিকে স্ক্রল করবেন, দেখতে পাবেন অসংখ্য ফ্রি থিম এখানে আছে। দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য ফ্রি থিম আছে। এখান থেকে আমরা চাইলে যে কোনো থিম ব্যবহার করতে পারবো। দেখতে পাচ্ছেন এখানে বেশ কিছু ফ্রি থিম আছে, এখান থেকে যে কোনো থিম আমরা ফ্রিতে ইউজ করতে পারবো। তো থিমটি ইউজ করার জন্য আমরা সেই থিমে ক্লিক দিব, অর্থাৎ যে থিমটি আপনারা পছন্দ করেন বা যে থিমটি দিতে চান সেই থিমের উপর ক্লিক দিবেন। তো আমরা এই থিমটি ইউজ করতে চাচ্ছি, তো এর উপর ক্লিক দিব। ক্লিক দেওয়ার পরে এমন একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই বাটন, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমাদের থিমটি অ্যাপ্লাই হয়ে গেছে। তো আমরা ব্লগ সাইটে চলে যাই। এটা হচ্ছে পূর্বের থিম। তো আমরা যদি একবার রিলোড দিই, তো দেখতে পাচ্ছেন আমাদের থিমটি চেঞ্জ হয়ে গেছে। যেহেতু আমাদের এখানে কোনো পোস্ট নেই, একদম ব্ল্যাঙ্ক, সেজন্য এরকম দেখাচ্ছে। যদি আমরা এখানে বিভিন্ন প্রকার পোস্ট করি তাহলে আমাদের থিমটি দেখতে এমন হবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে থিম চেঞ্জ করবেন। তো আজকের ভিডিও পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা দেখাবো কিভাবে একটি কাস্টম থিম আপলোড করতে হয়। তো সেই ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।